ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
না, এ কোনো যেসে পোশাক নয়, এ এমনই পোশাক যা সামলাতে খোদ যিনি পরেছেন তাকে তো বটেই, সাথে সাথে আরও বেশ কয়েকজনকে রীতিমতো হিমশিম খেতে হয়। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের সন্ধ্যায় এমনই অভিনব পোশাকে ধরা দিলেন অভিনেত্রী দেবলীনা দত্ত। আর্টিফিশিয়াল সাদা গোলাপে মোড়া ফ্লোর লেন্থ ড্রেস, তার সঙ্গে ম্যাচিং হেয়ার ব্যান্ড এবং জুতো। এদিন দেবলীনা বাড়তি নজর কেড়ে নিচ্ছিলেন সবার। দেবলীনার পাশাপাশি অভিনব পোশাকে নজর কাড়লেন আরও এক অভিনেত্রী Ena Saha. পিঙ্ক কালারের বারবি গাউনে অভিনবত্ব আনলেন এনা এবং তার ড্রেস সামলাতে সদা ব্যস্ত থাকলেন বেশ কয়েকজন। বোঝাই যাচ্ছে fashion সেন্সে বলিউডের সঙ্গে পাল্লা দিতে চলেছে টলিউডও।